নমস্কার, আমি শিবাঙ্গনা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। গত পরশু রাতে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ কেড়েছে একাধিক সহনাগরিকের। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ইস্টবেঙ্গল এবারের লিগ চ্যাম্পিয়ন ঘোষণা আইএফএ এর। লিগ জয়ে বাড়তি মোটিভেশন বলছেন সৌভিক। শারদ উৎসবে সামিল লাল হলুদ ফুটবলাররা। কলকাতার শারদ উৎসব অনেক বড় বলছেন ফাজিলা। মাঠ কর্মীদের শারদ উপহার আইএফএ এর। ময়দানের বন্ধু মাঠ কর্মীদের উপহার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের। চলে আসি বিস্তারিত খবরে। ক্যালকাটা ফুটবল লিগের এবছরের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হিসেবে ইস্ট বেঙ্গলের নাম ঘোষণা করলো আইএফএ। এদিন প্রিমিয়ার ও প্রথম ডিভিশনের লিগ কমিটির এক বৈঠকে উপস্থিত সদস্যরা পয়েন্ট তালিকা খতিয়ে দেখে ইস্টবেঙ্গল এফসি কে চ্যাম্পিয়ন ও ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে রানার্স আপ হিসেবে ঘোষণা করে। লিগ জয়টা ফুটবলারদের কাছে বাড়তি মোটিভেশন হিসেবে পরবর্তী টুর্নামেন্টগুলোতে কাজ করবে মনে করেন ইস্টবেঙ্গল ফুটবলার সৌভিক চক্রবর্তী। তিনি কি জানালেন একবার শুনে নেব।
আচ্ছা, নাও নাও না, নিয়ে নাও।
চলো চলো চলো, তাড়াতাড়ি।
না, বলো।
অবশ্যই আহ, এটা কলকাতা লিগ জয় ইস্টবেঙ্গল ক্লাব এবং আমাদের আহ, সবার জন্য একটা পজিটিভ দিক এবং নেক্সট কম্পিটিশন আইএফএ শিল্ড বা সুপার কাপ বা আইএসএল নামার আগে একটা চ্যাম্পিয়ন অবশ্যই মোটিভেট করবে এবং আমাদের জুনিয়ররাও যা পুরো রেডি সেটা বুঝিয়ে দিচ্ছে, টিমে কম্পিটিশনও বাড়বে, এটা ভালো দিক।
হ্যাঁ, শুধু পুজো রিলেটেড ব্যাপার, বৃষ্টি নামছে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হ্যাঁ, করে নাও, করে নাও।
কি প্ল্যান আছে সামনে প্র্যাকটিস আগের বছর ছিল, এবছর কিভাবে
আহ, আমাদের এই বছর পুজোতে সম্ভবত প্র্যাকটিস থাকবে, জানি না ছুটি কি, তবে অবশ্যই ছুটি পেলে আহ, অবশ্যই অষ্টমীর অঞ্জলিটা কেউ মিস করে না। চেষ্টা করবো বাড়ির সবাইকে নিয়ে, বউকে নিয়ে অষ্টমীর অঞ্জলিটা সবাই মিলে মণ্ডপে দিতে। এছাড়া
পুজোয় কি চাইবে, মানে এবার
সৌভিক, পুজোর পুজোর পরেই পুজোর পরেই একদম আইএফএ শিল্ড আট তারিখ থেকে হওয়ার কথা, মানে কতটা দল প্রিপেয়ার হয়ে যায় আইএফএ শিল্ড?
দল দল পুরোপুরি প্রিপেয়ার রয়েছে এবং ছুটিতেও সবার আহ, সবাইকে প্রোগ্রাম দেওয়া ছিল, কেউ নেই যে এরকম ফিটনেসের ব্যাপার, সবাই মোটিভেটেড এবং আগামী যে টুর্নামেন্টই হবে নিজেদের টিম হান্ড্রেড পার্সেন্ট দেবে এবং চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে।
এবার সুপার কাপ শুরু হবে আইএফএ শিল্ডের পর পর, ব্যাক টু ব্যাক, তো সেটা কিভাবে কি?
না, ভালো, সেটা তো ভালো, ম্যাচ খেলতে পারবে এবং ম্যাচ এখন যত ম্যাচ খেলবে তত ভালো। আমাদের মানে অ্যাজ এ ইন্ডিয়ান প্লেয়ার আমাদের ম্যাচ টাইম কম বরঞ্চ, সুতরাং যত ম্যাচ পাবে আমাদের ইন্ডিয়ান ফুটবলারদের জন্য ভালো, ন্যাশনাল টিমের জন্য ভালো যত ম্যাচ পাবে।
সময়টা খুব কম না, আঠেরো তারিখে যদি শেষ হয়, পঁচিশ তারিখে শুরু হয়।
না না, যত তুমি যদি বিদেশে দেখো এরকম টাইমেই ম্যাচ হয়। রিকভারি যদি ঠিকঠাক করতে পারে সবাই, ডিসিপ্লিন লাইফ লিড করতে পারে, তাহলে আমার মনে হয় এটা প্রপার, কোনো প্রবলেম হওয়া উচিত না। এতদিন তো ম্যাচ ছিল না, অ্যাটলিস্ট ম্যাচ খেলাটা আমাদের জন্য ভালো।
এটা আইএসএল এর আগে কি
সৌভিক, একটা
Thank you, thank you, thank you.
বাড়তি অ্যাডভান্টেজ?
একটা সৌভিক, একটা
হ্যাঁ,
আইএসএল এ নামার আগে কি এই দুটো টুর্নামেন্টে তোমাদের একটা
সৌভিক,
অবশ্যই অবশ্যই, সেটা তো ভালো দিক। আইএসএল নামার আগে যত ম্যাচ টাইম পাবে তত ফিটনেসের জন্য ভালো।
আর একটা হচ্ছে যে অনেক একটা একটা ক্লাব অ্যাপ্লাই করেছে বিদেশি সংখ্যা কমানোর জন্য সুপার কাপে, যাতে মানে ভারতীয়রা ইন্ডিয়ান প্লেয়ারের
হ্যাঁ, যাতে চারটে ইন্ডিয়ান প্লেয়াররা সুযোগ পায়।
এটা পরে ছেড়ে দাও, last question.
সুযোগ পায়, এটা
আমি জানি না কোন ক্লাব করেছে বা কিছু, আমি দেখো বিদেশি আমাদের যেরকম রুলস থাকবে, যে টুর্নামেন্টে যেরকম রুলস থাকবে সেই অনুযায়ী, আমি এটার বলার মতো জায়গায় নেই, এটা এআইএফএফ এর দ্বারা পরিচালিত, আমি কিছুই বলতে পারি না। তবে যেরকম রুলস হবে সেই অনুযায়ী সবার খেলা উচিত, ব্যাস।
মহালয়ার পর থেকেই শহর তথা বাংলা জুড়ে শুরু হয়েছে পুজোর উন্মাদনা, তার রেশ পড়েছে ফুটবলারদের ওপরেও। বুধবার শহরের একটি বিখ্যাত পুজো মণ্ডপে সামিল হতে দেখা গেল ইস্ট বেঙ্গলের মহিলা ফুটবলারদের। সেই সঙ্গে দেখা গেল সিনিয়র টিমের একাধিক ফুটবলারকে। একবার দেখে নেব সেই ছবি। তিনি এই প্রথম শহরের উৎসবের ছোঁয়া দেখছেন। এই শহরের উৎসবের ব্যাপকতায় মুগ্ধ ইস্ট বেঙ্গলের মহিলা দলের বিদেশি ফুটবলার ফাজিলা। কি বলছেন তিনি শুনে নেব।
Questions for Fazila. It's her first time in Calcutta, so you can ask her about her puja experience and all. She's a very like, fun-loving girl.
About uh, Calcutta Durga Puja?
No, not, not yet.
Listen.
I'm just trying to get used of everything. I'm just trying to learn everything. Yeah.
A bit louder for
You haven't heard from your uh, like your fellow mates or something about the puja here?
Because it has not been a long time, so I've not, and I think this is just season also. So, because when I came, it was, we are about to go for the games, so I've not yet got more interaction with my fellow teammates. I think with time, since I'm around, I'll know. Yeah.
So you are in Calcutta for quite some time now. So last couple of days you have seen the difference in the streets and how things have changed, the crowds coming in. So what do you feel about this, the whole scenario?
the festival.
The festival, festival scene.
Yeah, I think it's so, people are so proud of it, and people are always like, they feel it's the best moment when it is the, when the day is coming. Yeah, so I think it's like, it's like a big festival day. I see everyone happy, people are organizing night and day. Yeah, and I think I'll learn one.
Do, do you find any similarity between, uh, between any festival of your country with the Puja?
Not really. There's too much.
This is bigger.
This is bigger because the other side people are on their own things, maybe just about Christmas. So this side there are so many festivals, and I think this is it's a surprise actually. Yeah.
And you scored East Bengal's first goal in the Champions League, first ever goal. Is it the best moment of your footballing career so far? And when you came back to Calcutta, so many people came to the airport to cheer you up. So how big was it? Is it was it the most special moment of your career?
About the goal, I got my best moment, like when I played the Champions League against Barcelona, I scored the goal. And I, I would like really to thank the fans of East Bengal because they showed us so much love, and I was so surprised, but yeah, I know we shall work together and we look more for their support.
Thank
চলে আসি পরের খবরে। শহর জুড়ে উৎসবের আবহেই আইএফ এর মানবিক উদ্যোগ। সারা বছর যারা মাঠের পরিচর্যা করেন সেই সব মাঠ কর্মীদের শারদ উপহার তুলে দেওয়া হলো আইএফ এর পক্ষ থেকে। দেখে নি সেই অনুষ্ঠানের ছবি। মাঠ কর্মীদের হাতে শারদ উপহার তুলে দিতে উদ্যোগী হলো ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। এক নজরে দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
আচ্ছা, নেক্সট ভলিবল ক্লাবের প্রতিনিধি আছেন? ভলিবল ক্লাবের প্রতিনিধি, হ্যাঁ দুটো, দুটো ভলিবল ক্লাব দুটো। আচ্ছা, সিআরএ, সিআরএ মানে আমাদের ক্যামেরা রেফারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আইএফএ সচিব দিচ্ছে সিআরএ কে। ভীষণ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে। দীপেন্দু মহামারান সিআরএ কে দিচ্ছে আইএফএ। প্রেস ক্লাব, প্রেস ক্লাবে আমাদের কাউকে দেওয়া উচিত ছিল। প্রেস ক্লাবে কে আছে? প্রেস ক্লাব থেকে বাইরে বসে আছেন, দেখে দাও। হ্যাঁ, লেখা আছে তো দুটো, চারটে প্রেস ক্লাব, চারটে চারটে আছে প্রেস ক্লাব। আচ্ছা, আমি এখানে নাম লেখা আছে, আমি না কোনো গট আপ করিনি, কিন্তু দেখবো যে নামটা ডাকতে যাচ্ছি। কোনো গেস করতে পারবেন কেউ কাকেরটা কার নাম ডাকতে যাচ্ছি? জর্জ টেলিগ্রাফ। আমি কোনো গট আপ কিছু বলিনি, এখানে পরপর লেখা এরকম ভাবেই এসছে। আচ্ছা আচ্ছা, আছে কেউ? ঘটনা চক্রে জর্জ টেলিগ্রাফ আছে? দুটো আছে, দুটো আছে না জর্জ? হ্যাঁ, দুটো। এটা জয়দা, হ্যাঁ, দুজন দুজন। কোথায় গেল? কোথায় গেল? আচ্ছা, সেদিকে এটা জর্জ তুলে দিতে দুটো আছে। ভুলিয়ার ক্লাব টোটাল কজন আছে? আর কি আছে? তারপরে আচ্ছা, হাইকোর্ট, হাইকোর্ট ক্লাব শুক্লা থেকেই বলবো, চারটে শুক্লাতে দিন, তারপরে আমি আবার অন্য দেবো। চারটে চারটে অন্তত দিন। হাইকোর্ট, হাইকোর্ট ক্লাবের প্রতিনিধি আছেন? হ্যাঁ, হাইকোর্ট আছে দুটো। এটা কি মেসার্স, মেসারার্স, মেসারার্স ক্লাব দুটো। হ্যাঁ, শুক্লা দিকে এটা দিয়ে বলবো একটু রেস্ট নিন। এরপর সৌরভদার, সৌরভদার পালা, সৌরভদা উপহার তুলে দেবেন। বঙ্গবাসী এসছে? বঙ্গবাসী ক্লাব, বঙ্গবাসী এসছে? ঠিক আছে জয়দা, সব কাগজে ঠিকঠাক ভুল বেরোবে। বঙ্গবাসী কলেজ, আচ্ছা ঠিক আছে। প্রস্তুত থাকতে বলবো হাওড়া ইউনিয়নকে, হাওড়া ইউনিয়ন।
শারদীয়া উৎসবের প্রাক্কালে আমাদের ক্লাবে উপস্থিত প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি।
দেখুন, আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আঠেরো ঘন্টা কি চোদ্দ ঘন্টা এই ময়দানে কাটাতে হয়, এবং ময়দানে যাদের পাশে আমরা থাকি, যাদের পাশে নিয়ে আমাদের চলতে হয়, সেই মানুষগুলো প্রতি দায়িত্ববোধ বা কর্তব্য আমাদের একটা আছে। এবং আমি খুব পরিষ্কারভাবে বলছি, হয়তো কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু ময়দানের এই যে মাঠ কর্মী যারা আমাদের সতীর্থ, আমরা সতীর্থ বলি সাংবাদিকরা, কারণ ওদের মাঝখানেই আমাদের প্রায় সারাদিনের অনেকটা অংশ কেটে যায়। তো আমাদের পুজো পুজো আমাদের বারবার বলছি, কারণ আমরা জানি ময়দানের বেশিরভাগ মাঠ কর্মীরা উড়িষ্যা থেকে আগত, কিন্তু পুজো আমাদের সবার, সারা ভারতবর্ষের। কিন্তু বাঙালিদের কাছে এটা একটা আবেগের বিষয়। এবং আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম সেটা হচ্ছে যে খুব সামান্য, আমরাও যেরকম আমাদের পরিবারের সদস্যদের হাতে এই পুজোর আবহে সামান্য একটা কিছু তুলে ধরতে চাই বা তুলে ধরি, আমার মনে হয় কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব আজকে যে উদ্যোগটা নিয়েছে সেটা হচ্ছে যে আমরাও যেরকম উৎসবে সামিল হচ্ছি একটা আনন্দের পরিবেশের জন্য, সেটা মাঠ কর্মীদেরও পাওনা। কিন্তু আমরা বড় বড় কথা বলতে পারি, কিন্তু আমি মনে করি যে ইচ্ছা অনেক থাকে, স্বপ্ন অনেক থাকে, কিন্তু সেটাকে বাস্তবের মাটিতে পরিণত করতে গেলে দরকার কিন্তু অর্থ, সেটা যতই কানে আপনার লাগুক না কেন। সেই ক্ষেত্রে গাঙ্গুলি গ্রুপ আমাদের স্বপ্নকে, আমাদের ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য যেভাবে এগিয়ে এসছেন, আমি শুধুমাত্র ধন্যবাদ, কৃতজ্ঞতা এইসব জানিয়ে তাদের ছোট করতে চাই না। কারণ আমরা মনে করি গাঙ্গুলি গ্রুপ যে উদ্যোগটা নিয়েছেন, যে উৎসবে আবহে সবাইকে এই উৎসবের আবেগে ভাসাতে চাইছেন, তাদেরকে কোনো কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে ছোট করব না, খালি বলবো আপনাদের কুর্নিশ জানাই।
নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র।
প্রথমেই দেখে নেব সোমবারের প্রশ্নের সঠিক উত্তর। গত সোমবার ইমামি ইস্ট বেঙ্গল এফসির হাতে তুলে দেওয়া হয়েছিল চল্লিশতম চ্যাম্পিয়নের ট্রফি। এই প্রশ্নের উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ময়দানের মাঠ কর্মীদের শারদ উপহার তুলে দিল আইএফএ ও ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। আচ্ছা বলুন তো, ময়দানের প্রবাদ প্রতিম মাঠ কর্মী শঙ্কর মালির পুরো নাম কি? যদি পারেন তাহলে অবশ্যই লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। বাংলা ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজ এই অবধি, দেখা হচ্ছে আগামীকাল। শুভরাত্রি।